নমস্কার। একটা পোস্ট খুব ঘুরছে, গরু ঘাস খেয়েও দুধ দেয় আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। তারপরে একটু জাত, আচরণ, শিক্ষা এগুলো নিয়ে একটু জ্ঞান দিয়ে পোস্টটা আপনারা দেখে থাকবেন রিসেন্টলি। এবার এটার ভিতরে ঢুকে একটু সত্যতা যাচাই করা যাক। প্রথমত, গরু আমাদের জন্য দুধ দেয় না। গরুকে আমরা জোর করে প্রেগনেন্ট করি, গরুর থেকে আমরা জোর করেই দুধ আদায় করি, বাছুরকে আলাদা করে সরিয়ে রাখি যাতে সেই বাছুর তার গরুর মায়ের কাছ থেকে দুধ না পেতে পারে। তো এটার মধ্যে গর্ব করার কোনো বিষয় তো আমি বুঝতে পারিনি। আচ্ছা, সেকেন্ড, সাপ দুধ খায় না। সিরিয়াল বা সিনেমা দেখে আমাদের যে ধারণাটা জন্মেছে সেটা সম্পূর্ণ অন্ধবিশ্বাস। সাপ সরীসৃপ প্রাণী, সে কখনো দুধ খায়, খেতে পারে না। তার কারণ দুধ হজম করার জন্য দুধের মধ্যে যে ল্যাকটোজ থাকে সেটা হজম করার জন্য যে প্রয়োজনীয় এনজাইম সেটা সাপের শরীরে নেই। তো এটা সম্পূর্ণই মিথ্যে যে সাপ দুধ খায়। থার্ড, সাপ যে বিষ দেয় সেই বিষ থেকে আমরা অনেক রকম ওষুধ তৈরি করি, তো সেই বিষটাও কাজের। আচ্ছা, আর ফোর্থ, পৃথিবীর অন্য কোনো জীবজন্তুর সাথে মানুষের স্বভাব আচরণের তুলনা করবেন না। একমাত্র মানুষ পৃথিবীতে সেই প্রাণী যে নিজের সুবিধার্থে লোভ আর অহংকারের বশে অন্যকে ক্ষতি করতে পারে। বাকি কোনো জীব, পৃথিবীর যে কোনো স্পেসিস আপনি তুলে নিন, আইদার আত্মরক্ষা অথবা পেটের দায় ছাড়া কখনো অন্যের ক্ষতি করে না। তাই নেক্সট টাইম থেকে যখনই খালি এরকম ধরনের হোক বা আদার্স, যখন কোনো ইনফরমেশন বা কোনো রকম কিছু দেখবেন, একটু ফ্যাক্ট চেক করুন, অন্ধবিশ্বাস ছাড়ুন, ইন্টারনেটটা ব্যবহার করুন। নমস্কার।